আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছ দিয়ে কাঁঠালের বিচি রান্না। এই রান্নাটা এতটা মজা লাগে খেতে, একবার বানানোর পরে আপনাদের তখন বারবার এই রান্নাটা করতে হবে। তো চলুন আজকে এই রান্নাটা দেখে নেওয়া যাক। তো প্রথমে এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি। তো কাঁঠালের বিচি আমি হচ্ছে পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি প্রেশার কুকারের মধ্যে আমি সম্পূর্ণ কাঁঠালের বিচি দিয়ে নেব। আর সাথে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের আলু। আর প্রেশার কুকারে আমি সেদ্ধ করছি যেন খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো আমি এটা হাই হিটে সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে আমি যেহেতু মাছ দিয়ে এই রান্নাটা করব, এই জন্য মাছ আমি ভেজে নেব। আর এই জন্য আমি সামান্য একটু পরিমাণে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এইবার আমি মাছগুলো ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু মাছের এইখানে সামান্য একটু পরিমাণে লেবুর রস ব্যবহার করতে পারেন, তাহলে মাছগুলো ভাজার পরে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। আমি মাছগুলো একটু কড়া করেই ভেজে নিয়েছি, সাইডে রেখে দিলাম, ভাজা হয়ে গেছে। আর এদিকে আমার কাঁঠালের বিচিগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি হাই হিটে তিনটা সিটি দিয়ে নিয়েছিলাম, আর এরই মাঝে কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু বাদ আছে, মানে দেখা যাচ্ছে আশি থেকে নব্বই পার্সেন্টের মতো সেদ্ধ হবে। তো এই যে আমি এবার একটা চাকুর সাহায্যে মাঝখান থেকে এরকম করে একটু কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এরকম আস্তই রাখতে পারেন, তবে আমি একটু কেটে নিচ্ছি, এতে করে ভেতর পর্যন্ত মশলা চলে যাবে আর খেতে ভালো লাগবে। তো আমি সবগুলা কাঁঠালের বিচি কেটে নিয়েছি আর আলুগুলাও একটু বড় সাইজ করেই কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুগুলা হাত দিয়ে একটু আধা ভাঙ্গা করে দিতে পারেন। তো এইবার চলে আসলাম রান্নায়। এখানে আমি মাছ ভাজার তেল দিয়ে দিলাম আর সামান্য একটু পরিমাণে তেল। তো তেল অবশ্যই আপনাদের পছন্দ মতো এখানে দেবেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচের একটু কম পরিমাণে গোটা জিরে। তো এবার খুব ভালো করে ভেজে নেব। তো প্রায় এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। পেঁয়াজের একটা কাঁচা গন্ধ চলে গেছে। এর মাঝে আমি এবার দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণে আদা, রসুন আর জিরা বাটা। সামান্য কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া। তেলের মধ্যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা ভেজে নিলে খুব সুন্দর একটা কালার আসবে, এই জন্য আমি মূলত এখানে ভেজে নিচ্ছি। এবার এক চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। উঁচু করে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচ ফালি ব্যবহার করতে পারেন, তবে মরিচের গুঁড়া দিয়ে এই রান্নাটা করলে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। প্রায় তিরিশ সেকেন্ডের মতো আমি ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়। পানি দেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এইবার এটা খুব ভালো করে কষাতে দেব। তো চুলার জাল একেবারে মাঝারি করে দিয়ে আমি এটা খুব ভালো করে কষাতে দিলাম। তো একটু পরে পরে আমি হচ্ছে ঢাকনা তুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও হচ্ছে ঢাকনা দিয়ে দেব। তো প্রায় তিন থেকে চার মিনিট কষতে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম দুইটা দারুচিনি আর দুইটা এলাচ। আমি এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম এইখানে কাঁঠালের বিচি আর হচ্ছে আলু।
মশলার সাথে কাঁঠালের বিচি আর আলু খুব ভালো করে মিশিয়ে নেব। চুলার জাল একেবারে কমিয়ে দিয়েছি যেন মশলা পুড়ে না যায়। আর এরই মাঝে আমি সামান্য একটু পরিমাণে পানি দিয়ে নিলাম। এই পানি দেওয়াতে খুব সুন্দর করে কিন্তু মশলা আর হচ্ছে কাঁঠালের বিচি কষানো হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যেন নিচে পুড়ে না যায়। এই কাঁঠালের বিচি কিন্তু খুব দ্রুতই পানি টেনে নেয় আর হচ্ছে কড়াইতে লেগে যায়, তখন পুড়ে গেলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে খাবারের। তো আমি ঢাকনা ছাড়াই এটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেওয়ার পরে আবারও সামান্য একটু পরিমাণে পানি দিয়ে মিশিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি দুই তিনবারে পানি অ্যাড করেছি, আর এতে করে কিন্তু এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এবার আমি হচ্ছে ঝোলের জন্য এখানে পানি দেব। আপনারা যে পরিমাণে ঝোলটা খেতে চান ঠিক সেই পরিমাণে পানি দেবেন। যেহেতু আলু আর হচ্ছে কাঁঠালের বিচি আগে থেকেই সেদ্ধ হওয়া, তো অতিরিক্ত পানি দিয়ে কিন্তু জাল করার দরকার নেই। তো এখানে আমি হচ্ছে পানি দিয়েছি পরিমাণ মতো, তারপরে এখানে দিয়ে দিলাম মাছ ভাজা। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম চুলার জাল হাই হিটে দিয়ে। প্রায় দশ থেকে বারো মিনিট পরে ফিরে আসলাম, আর দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু বেশ শুকিয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করব ভাজা জিরার গুঁড়া। তো আমি চুলার জালটা এখন বন্ধ করে দিয়েছি, আর এবার নেড়েচেড়ে মিশিয়ে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পরে। এই তরকারিটা এতটা মজা লাগে খেতে, ঝোল দিয়েই কিন্তু এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, মাছের দরকারই পড়বে না। কাঁঠালের বিচি দিয়ে আরও ডিম অথবা মাংস এগুলো রান্না করা যায়। আপনাদের বাসায় কাঁঠালের বিচি কী কী সবজিতে ব্যবহার করা হয় সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের এই রান্নাটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই থাকছে, আল্লাহ হাফেজ।